Okay, boys and girls, today we are talking about masturbation. You know, আমাদের দেশে আসলে মাস্টারবেশন নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটরে কথা বলতে চায় না। ও, তার আগে একটা কথা বলে দিই, ভিডিওটা র ফুটেজ, তোমরা অনেকে হয়তো বা এখনই কুইট করে দেবে ভিডিও থেকে, আমি জানি, কিন্তু সত্যি বলতে আমি মনে করছিলাম, man, you have a 1 million subscriber, one subscriber, sorry, <laughs> one subscriber, so why not, you are a famous in YouTube, so you know audience like your content, so that's why <laughs> I'm making this type of video, educational video. I support educational video. So আজকের বিষয়টা হচ্ছে যে কী কারণে আমাদের দেশের মানুষ মাস্টারবেশনটাকে একটা অকওয়ার্ড হিসাবে নেয়। আসলে আমি আসলে কিছু <laughs> এটা নিয়ে রিসার্চ করছিলাম, ওই দেখতে পারো তো তোমরা, কেউ যদি চাও আমি কমেন্ট করো, অবশ্যই আমি বলে দেবো। তো বা আমি একটা জিনিস দেখলে অবাক, বাংলাদেশের প্রায় 40% মানুষ মাস্টারবেশন করে, ইনক্লুড গার্লস। আমি জানি অনেকে হয়তো আমাকে গালি দেবে, okay boys, I know you are angry with me, but সত্যি কথা হচ্ছে মেয়েরাও এর সাথে জড়িত। ওকে, বাট আমাদের দেশে এটাকেও প্রচুর খারাপ একটা হিসাবে নেয়, যেটা আমি আমার একটা ফ্রেন্ডকে জিজ্ঞাসা করছিলাম, আর ও একদম মানে রাগান্বিত হয়ে গেছে, এই বেটা তুই বেটা কী কস। সো আমি এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছি। যদি আমার কোনো ফ্রেন্ডস বা কোনো আত্মীয় স্বজন দেখে, ম্যান আমার পিঠের চামড়া তুলে নিব। তো আচ্ছা যাক, মজা টজা সব বাদ দাও, যেটা বলতে চাচ্ছি সেটাই হচ্ছে যে কী কারণে আমাদের বাংলাদেশের মানুষ এই মাস্টারবেশনটাকে একটা মানে নেগেটিভ একটা ওয়ার্ড এবং নেগেটিভ এক জিনিসগুলো হিসাবে নেয়। সো আমি একটা জিনিস বুঝতে পেরেছি আমার এই রিসার্চ পেপার থেকে, সেটা হচ্ছে আমাদের প্রপার নলেজ নেই, প্রপার নলেজ নেই। সো তোমরা হয়তো এরকম অনেক ভিডিও দেখতে পারো যে মাস্টারবেশন করলে তোমার আইকিউ বাড়ে, লিটারেলি ম্যান আইকিউ বাড়ে, তারপরে মনে করো যে স্ট্রেস ফ্রি হয়ে যাও, দেন তোমার মনে করলে যে লেজিনেস চলে যায়, প্রোনাউন্সিয়েশন মিস্টেক, লেজিনেস চলে যায়, অ্যান্ড ও ও অনেকে হয়তো বা যে তোমরা দেখবে যারা যারা মাস্টারবেশন করো না, তারা প্রচুর শরমাইলে, তারা প্রচুর মানে মেয়েদেরকে দেখলে হাত পা কেঁপে ওঠে, এই করে এই করে। মানে আমারও হয় বুঝছো, আমিও মেয়েদেরকে দেখলে আমার হাত কাঁপে পা কাঁপে। যদি ওরা কোনো প্রশ্ন করে না, আমি তোতলাই, সত্যি কথা বলতে আমি তোতলাই। মানে এটি কী বলে কি না বলে, যদি ও যদি বলে তাহলে আমি যদি না বলতে পারি। যাক, আমরা আমাদের প্রসঙ্গ থেকে বাইরে চলে যাচ্ছি। আমি জানি এটা সর্বোচ্চ একজন বা দুইজন দেখবে, এর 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 থেকে বেশি কেউ দেখবে না। আর ওই সরি, আমি হয়তো বা ভুলে গেছি, কারণ র ফুটেজ ম্যান, আমি আসলে এখানে কোনো কাট সেট করবো না, যেভাবে আছে এভাবে ফেসবুকে সরি ইউটিউবে আপলোড করে দেবো। আমি জানি যে আমার যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, ও দেখলে হয়তো বা আমার কমেন্টে আইসা জুতা ছুঁড়ি মারবো আমার এই গালে। সো বয়েজ, আমি তোমার জন্য অপেক্ষা করতেছি, মারো। আচ্ছা বাদ দাও। সো টপিক যেটা সেটা হচ্ছে যে 5টা কারণে আমরা মূলত মাস্টারবেশনটা ছাড়তে পারছি না, ছেলেরা এবং মেয়েরা দুজনই এটার মধ্যে একটু ইয়ে করবে আর কি। প্রথমত হচ্ছে আমরা মানে নিজেকে একাকিত্ব বোধ করি। অবশ্যই তোমরা অনেকে হয়তো বা বলবে কি ভাই আপনি কি বলতেছেন, ইউটিউবে এসে যা মনে হচ্ছে তা বলতেছেন। না ভাই, রিলেট করো, কথাগুলো রিলেট করো। হয়তো বা পাগল পাগল মনে হইতেছে, বাট নো, রিলেট করো। আমরা যারা মনে করো যে সারাদিন একলা একলা থাকি বা একটু ডিপ থিঙ্কার, ওরা বেশি মাস্টারবেশন করে। তারপরে মনে করো যে যারা 2 নম্বরে যারা মনে করো যে মেয়েদের সাথে কথা বলতে পারে না বা একটু লজ্জায়, ওরা মাস্টারবেশন করে। তারপরে ও একটা মিথ, আমি একটা আমার মাথায় একটা মিথ এসেছে, সেটা হচ্ছে অনেকে হয়তোবা বলে এই যে ছেলেটা চিকন, তার মানে নিয়মিত মাস্টারবেট করে। ম্যান, আমি একজনের কথা শুনে পুরো পাগল হয়ে গেছি। ও আমার ক্লাসমেট না, ও সরি, ও আমার থেকে 2 বছরের বড়। কেন তো মজার ছলে একদিন আমাকে বললো যে কিরে তুই মাস্টারবেট করস? হোয়াট, মনে মনে বলি ফাক you. সত্যি ম্যান, আমি বুঝছো এমনি আমি সত্যি বলতে দেখি, মানে অনেক দিন পর পর বন্ধুদের সাথে। আর আচ্ছা দেখ, ওগুলো বাদ দাও, আমার প্রাইভেট পার্সোনাল বিষয় নিয়ে তোমাদের ভাবার কোনো দরকার নেই। আচ্ছা ওগুলো বাদ দাও। সো আমরা বলছিলাম দুইটা পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে মনে করো, wait, I to just wait 2 second. ও ভাই, আমি কীভাবে বলে গেলাম, আমাদের এটা একটা হ্যাবিট হয়ে যায়। প্রথম কোনো দিন করলে দ্বিতীয় দিন থেকে একটা হ্যাবিট হয়ে যায় এবং বলবে যে ভাই কীভাবে এটা হ্যাবিট হয়। এটা আসলে আমাদের ব্রেনে একটা হরমোন আছে যার নাম হচ্ছে ডোপামিন, বুঝছো? তো ওটা আমরা যখন আমরা মনে করো যে নতুন কিছু দেখি, সহজ ভাষায় তোমাকে বলতেছি, যখন আমরা নতুন কিছু দেখি তখন মনে করো যে আমাদের ব্রেনের এই ডোপামিনটা হাই লেভেল হয়ে যায়। যেমন কি তোমরা একটা জিনিস রিলেট করতে পারবা, তোমরা যখন কোনো মেয়েকে দেখো, I know you are not a gay, তোমাদের নিচে জেন্ডার আছে, বা জেন্ডার থাকলে তোমার অপোজিট জেন্ডারের প্রতি একটা আকর্ষণ বাড়বে লিটারেলি, মানে এটা নিয়ে হাসাহাসি করার কোনো দরকার নেই। তো যখন তুমি একটা মেয়ে দিয়ে দেখো তখন তুমি ওকে নিয়ে যাই বাবা, I am not, my audience is a mature, not a idiot. So যাই বাবা ওকে নিয়ে ভালো কিছু বাবা, এখন ওই তাকে মানে একটা লাভনেস একটা ভাইব চলে আসে তোমার ভিতর, তখন তোমার ব্রেনের মধ্যে ডোপামিন হরমোনটা লেভেল আপ করে। আবার মনে করো যে কিছুক্ষণ পরে বা কয়েকদিন পরে যখন সেকেন্ড টাইম তুমি আবার ওই মেয়েটাকে দেখো না, তোমার এই লেভেলটা আরেকটু বড় হয়। এইভাবে যতবার দেখবে ততবার বড় হয়। হঠাৎ করে যে অনেকে আছে না যে ভালোবাসার পরে ছ্যাঁকা খেয়ে যায়, ছ্যাঁকা খেয়ে যাওয়ার পরে মনে করো যে একদম ভেঙে যায়, ভাই আমি তো শেষ ব্রো, ও মাই এটা আমার ছেড়ে চলে গেছে। ওকে, তো ওই সময় আমাদের মানে যে ডোপামিন লেভেলটা আছে না, এখান থেকে এখানে চলে আসে, মানে একদম ডিক্রিজ হয়ে যায়। সো হঠাৎ করে যদি আপনার ডোপামিন লেভেলটা ডিক্রিজ হয়ে যায়, তাহলে আপনি মনে করেন যে মানে স্ট্রেস ফিল করবেন এবং মানে শুধু ভাববেন কী করবো কী করবো কী করবো। তখন আপনার মন বারবার চাইবে যে ওই জিনিসটা পাই। আচ্ছা, মেয়ের যেহেতু আমরা নারী, মহান নারী নিয়ে কথা বলতেছি, তাহলে নারী নিয়ে কথা বলি। যখন আমরা ওই মেয়েটাকে আবার দেখতে চাই, আবার পেতে চাই, নিজের ভালোবাসা আবার তুলে ধরতে চাই তাদের সামনে, মানে ওকে আমরা অনেকে হয় না জানি, চলে আসো, তুমি চলে আসো, আমি তোমার জন্য বসে আছি। মানে ওই, আচ্ছা সরি, ওদিন আমার একটা ফ্রেন্ড ও একটা মেয়ের সাথে প্রেম করতেছিল। তো হঠাৎ করে মেয়েটা চলে গেছে। মেয়েটা চলে যাওয়ারও কিছু কারণ আছে, ওগুলো মেয়েটার জায়গায় আমি থাকলেও চলে যেতাম।
কিন্তু ওই ছেলেটা নেক্সট ডে মেয়েটার মেসেজ দেয় কি জানো, তোমার 3টে বাচ্চা থাকলেও আমি তোমাকে নিব। I don't know man, ভালোবাসা কত গভীর হতে পারে ওদের মধ্যে। যদি কোনোদিন তুমি আমার ফ্রেন্ডটা বলতেছে ওই মেয়েটারে, যদি কোনোদিন তোমার 300 বারটা, সরি আবারও 3টে বাচ্চা হয় এবং তুমি যদি আমার কাছে আসতে চাও, আমি তারপরে তোমাকে গ্রহণ করব। ভাই আমি তো ওয়াও লাইক this, ওদের ভালোবাসাটা কতটা গভীর হতে পারে। যাক, সো আমরা ডোপামিন নিয়ে কথা বললাম। এখন নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের হ্যাবিট। তো আমরা আমাদের হ্যাবিট ডোপামিন থেকে কিন্তু হ্যাবিট হয়। আমি তোমাকে বললাম না, প্রথমে তুমি কোনো কিছুকে দেখেছো, আমি মেয়েটার জিনিস দিয়ে বোঝাই, মেয়েটাকে দেখেছো, পরে আবার দেখতে চাও, আবার দেখলে আবার দেখতে চাও, এটা থেকে তোমার ডোপামিনও বাড়ে, হ্যাবিটও একটা সৃষ্টি হয়, হ্যাবিট সৃষ্টি হয়। সো 4টা। এবং 5 নাম্বারটা হচ্ছে, বুঝতে পেরেছো, প্রপার এডুকেশন। আমাদের মধ্যে প্রপার এডুকেশন নাই ভাই, বুঝছো? আসলে আমরা জানি না এর পজিটিভ সাইড কী এবং নেগেটিভ সাইড কী। ওকে ভাই, অনেক ধর্মীয় জ্ঞানী ব্যক্তি এসে আমাকে এখানে গালিগুলাজ দিতে পারেন, সমস্যা নেই, আমি আপনাদের প্রতিটা গালির নিচে লিখে দেবো যে thank you, thank you guys, like this, because আমিও জানি না কী কারণে আমি হঠাৎ করে এই ভিডিওটা মাথায় এসলো এবং বানানো শুরু করলাম। যতটাই খারাপ হোক আমি ভিডিওটা ছাড়বো, আমি ইউটিউবে ছাড়বো। আর আমি জানি যে আমার যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে সেটা থেকে যেন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায়। I know that 1 subscriber and 2 subscriber, yeah. So proper education নাই আমাদের মধ্যে, বুঝছো? যার কারণে আমরা এটাকে প্রচুর একটা ইয়ে হিসেবে নিই নি যে সমাজের মধ্যে এটা এর ব্যাপারে কোনো কথা বলাই যাবে না, কথা বলা মানে হারাম, মানে ঠিক আছে হারাম হালাল মানছি, এগুলা ভালো না, শরীরের জন্য ভালো না, তবে এটা না করার কিছু পজিটিভ সাইড আছে। পজিটিভ সাইড হচ্ছে যে মনে করো যদি তুমি এটা করো না তাহলে তুমি সারাদিন নিজেকে লেজিনেস ফিল করবা। অনেকে হয়তো বা এটা অনেক ডক্টর বা সায়েন্টিস্ট অথবা এটা বলে যে না তুমি আরও রিল্যাক্স ফিল করবা। নো ব্রো, আমি তোমাকে বললাম না, তোমার ডোপামিন লেভেল যখন টপ থেকে একদম ডাউনে চলে আসবে তখন তুমি ওইটাকে লেজিনেস ফিল করবে, এটা স্বাভাবিক, স্বাভাবিক তুমি এটা লেজিনেস ফিল করবা। অ্যান্ড ও সরি, আমরা তো আসছিলাম কোথায়, এডুকেশনে কেন? আচ্ছা ঠিক আছে।
আমাদের মধ্যে প্রপার এডুকেশন নাই, যার কারণে আমরা এটার ভিতরে আরও সিমুলেশনের ভিতরে আরও আটকে যাইতেছি, যার কারণে ম্যান আসলে সত্যি কথা বলতে এটা ভালো না, এটা শরীরের জন্য ভালো না। হ্যাঁ, কিছু এটার একটা মানে প্রুফ হচ্ছে যে তুমি যদি এটা নিয়মিত করো তাহলে তোমার শরীর ডিক্রিজ হবে। অনেকে হয়তো বা আমাকে গাল দেবে, এ ভাই তুইও তো ঠিক না, তার মানে তুইও ভাই ক্লাস 3-তে যাই কোনো ক্লাসে যাই ভর্তি হও, দেন কমেন্ট করিস। আর সমস্যা না ভাই, তুই কমেন্ট কর, আমি আছি। আর ওই কথাটা বললাম যে আমাদের ভিতরে প্রপার এডুকেশন নাই, যার কারণে আমরা এটা নিয়ে কথা বলি না। আমার সাধারণত আমরা যাক, আমরা ফ্যামিলিতে তো কথা বলি না, যে মনে করো যে ক্লোজ ফ্রেন্ডগুলো আছে ওদের সাথেও কথা বলি না এইসব ব্যাপারে। I don't know, আমি তো করি না, তোমরা কেউ করো, করলে অবশ্যই কমেন্টে জানাও। আর কিছুই না, এখানে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো লাগবে, কীভাবে আপনারা তো দেখবেন না আমার video. I like that. Sorry, গালি দিয়েন না।